সামাজিক অবক্ষয়ের আরও এক ছবি ফের সামনে উঠে এলো। বৃদ্ধ বাবাকে বাড়ির উঠোনে ফেলে রাখলো পাষণ্ড ছেলে। কোনো ছেলেই জন্মদাতা বাবার দায়িত্ব নিতে চাইছেন না বলে অভিযোগ। ঘটনা আমতলী থানাধীন কাঞ্চনমালা এলাকায়।
বৃদ্ধ অসুস্থ বাবার উপর অমানবিকভাবে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ। জানা গেছে, আমতলী থানার অন্তর্গত কাঞ্চনমালা এসবি স্কুল সংলগ্ন এলাকার বাসিন্দা রাজেন্দ্র বিশ্বাস। অভিযোগ, ওনাকে দু থেকে তিন মাস আগে ছোট ছেলে মন্টু বিশ্বাস মারধর করে এবং কোমর ভেঙে দেয়। তারপর থেকেই রাজেন্দ্র বিশ্বাস বিছানায় শয্যাশায়ী হয়ে যান। আরও অভিযোগ, অসুস্থ রাজেন্দ্র বিশ্বাসকে ঘরে উলঙ্গ করে ঘরে বেঁধে রেখেছিল ছোট ছেলে। ঘটনা জানতে পেরে স্থানীয় পঞ্চায়েতের প্রতিনিধিরা বৈঠক করেন। গ্রাম পঞ্চায়েতের সিদ্ধান্ত অনুসারে অসুস্থ রাজেন্দ্র বিশ্বাসকে ওনার বড় ছেলে তাপস বিশ্বাসের কাছে দেখাশোনার দায়িত্ব দেয়। এতে রাজি হয় বড় ছেলের বাড়িতে থাকতে শুরু করেন রাজেন্দ্র বিশ্বাস। এই অবস্থায় মঙ্গলবার দুপুরে রাজেন্দ্র বিশ্বাসের বড় ছেলে তাপস বিশ্বাস অসুস্থ বাবাকে উলঙ্গ অবস্থায় নিজ বাড়িতে এনে ফেলে রেখে যায়। ঘটনাটি চাউর হতে স্থানীয় এলাকাবাসী সহ পঞ্চায়েত সদস্যরা ছুটে আসেন। তারা ঘটনার নিন্দা জানান এবং অভিযুক্ত দু ছেলের শাস্তির দাবি জানান। পঞ্চায়েতের প্রতিনিধিরা চাইছেন প্রশাসন যেন বৃদ্ধ ব্যক্তিকে কোনো আশ্রমে বসবাসের ব্যবস্থা করে দেয়।
তাইনের দুই ছেলে এবং তাইনের মেয়ের সবাই এটা আমরা জিজ্ঞাসাবাদ করছি, তো বৃদ্ধ অবস্থা, তোমার বাবার যত্ন করো, সেবা যত্ন সবাই মিল্লা করো, কেউ করতে রাজি না।
যে ছেলের কাছে দিছিলেন ওই ছেলের নাম কি?
তাপস বিশ্বাস।
আচ্ছা আচ্ছা, এই, আপনারা কি বিষয়টা কি পুলিশে জানাইছেন?
পুলিশে আমরা জানাইছি না, আমরা প্রশাসনের নজরে নিছি এবং আমরা চাইতাছি প্রশাসনের সাথে আলোচনা করিয়া এই লোকটারে আর এখানে রাখা যায় না, যাতে বৃদ্ধাশ্রমে তার একটা ব্যবস্থা করা যায়, তার জন্য আমরা একটা পদক্ষেপ নিতেছি আর কি।
আর।
জানা গেছে, মহকুমা শাসকের কাছেও সেই খবর যায়। মহকুমা শাসকের নির্দেশে ছুটে আসেন বিক্রমনগরের তহসিলদার এবং আমতলী থানার পুলিশ। পরে পুলিশকে দেখে তাপস বিশ্বাস ভয়ে নিজের বাবাকে আবার তার বাড়িতে নিয়ে যায়। এদিকে সমস্ত কিছু খোঁজ খবর নেন তহসিলদার। বাবার প্রতি দু ছেলের এমন অমানবিক আচরণে এলাকায় নিন্দার ঝড় বইছে। Bureau report, news today.